আসসালামু আলাইকুম। ঝর্ণাস কুকিং হাউজের আজকের আয়োজনে চিকেন ঝাল রোস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজভাবে। যে কোনো উৎসব অনুষ্ঠানে বা আসছে ঈদে তৈরি করতে পারেন। আমার বিশ্বাস আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রোস্টের জন্য এখানে আজকে আমি দেশি মুরগি নিয়েছি, আপনারা যে কোনো মুরগি দিয়ে এই রোস্টটা তৈরি করে নিতে পারেন। আর এখানে মাংসের ওজন আছে ষোলোশো গ্রামের থেকে একটু বেশি। এখন এই মাংসগুলিকে আমি এইভাবে একটু কেচে নিয়েছি, এতে ঝাল এবং মশলা মাংসের ভিতরে খুব ভালো মতো প্রবেশ করবে। চিকেনের পিসগুলি খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিতে হবে। এখন এখানে স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে চিকেনের সাথে খুব ভালো মতো মেখে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিব। আর এইদিকে এখন আমি রোস্টের জন্য একটি মশলা তৈরি করে নিব। এইবার একটি পাত্রের মধ্যে দুই টুকরা দারচিনি নিয়ে এরকম ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শাহি জিরা দেড় চা চামচ, দিয়ে দিচ্ছি বড় এলাচ দুইটি, আর এখানে আমি বড় একটি জয়ফলের অর্ধেকটা নিয়েছি, জয়ত্রীর পাপড়ি নিয়েছি তিনটার থেকে একটু বেশি। এখানে নিয়ে নিচ্ছি লবঙ্গ ছয় থেকে আটটি আর আস্ত কালো গোলমরিচ এক চা চামচ নিয়ে এখন এই সব মশলাগুলিকে আমি গুঁড়া করে নেব, সেটা ব্লেন্ডারে হোক বা পাটাই হোক। মশলাটা গুঁড়া করা হয়ে গিয়েছে। এবার একটি পেস্ট তৈরি করে নিব। এই জন্য একটি ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ বেরেস্তা, এর মধ্যে দিয়ে দিব পানি ঝরানো টক দই এক কাপ। এখানে দিয়ে দিচ্ছি আমি তিরিশ থেকে পঁচিশটা কাজু বাদাম হালকা কুসুম গরম পানি দিয়ে ঘন্টা খানিকের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন পানিটা ফেলে বাদামগুলি দিয়ে দিচ্ছি। এখানে কাঠ বা পেস্তা বাদামও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কিশমিশ। কিশমিশের পরিমাণটা বেশি দিতে যাবেন না, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে। এখানে আট থেকে দশটি বা স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে এখন সবগুলিকে একদম মিহি পেস্ট করে নেব। আমার এই পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। এখন সাইডে রেখে আমি মূল রান্নায় চলে যাচ্ছি। মুরগির পিসগুলি ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে একটু গরম করে নিয়ে এখন মুরগির পিসগুলি দিয়ে দুই সাইডে হালকা করে ভেজে নিতে হবে, মানে দুই সাইডে পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিলেই হবে। তবে এই মুরগির পিসগুলি বেশি কড়া করে ভেজে নিতে যাবেন না, হালকা করে ভেজে নিতে হবে। এখন এই প্রথম ব্যাচের মুরগির পিসগুলি ভাজা হয়ে গিয়েছে, এইভাবে সবগুলি আমি ভেজে নেব।
এবার চুলায় আরও একটি পাত্র বসিয়ে দিয়ে এর মধ্যে আমি থ্রি ফোর্থ কাপ রান্নার তেল দিয়ে একটু গরম করে নিয়ে তেলের মধ্যে ছয় থেকে আটটি সবুজ এলাচ এবং দুইটি তেজপাতা দিয়ে একটু ভেজে নেব, এগুলি থেকে সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত। মশলা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেল ঘি সমান সমান দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা হাফ কাপ, রসুন বাটা দেড় চা চামচ, আদা বাটা দেড় চা চামচ দিয়ে পেঁয়াজ আদা রসুন কিছুক্ষণ ভেজে নিতে হবে, এই মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মশলা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া এক চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন, ধনিয়ার গুঁড়া দেড় চা চামচ, জিরার গুঁড়া দেড় চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ। আর আমি রোস্টের জন্য যে মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে সামান্য পরিমাণে রেখে বাকিটা দিয়ে এখন সব কিছু একটু ভালো মতো নেড়ে মিশিয়ে এখানে ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া দিয়ে আবারও সব কিছু একটু ভালো মতো নেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে মশলাটা। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে দই, বেরেস্তা, বাদাম ও কিশমিশ দিয়ে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা দিয়ে মশলার সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে বাটিটা ধুয়ে ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে যাবে। এখন সব কিছু একটু ভালো মতো নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে মশলাটা কষিয়ে নেব। আর এই মশলা কষানোর সময় ঢাকনাটা তুলে এক দুইবার একটু নেড়ে মিশিয়ে দিতে হবে, কারণ এখানে টক দই ব্যবহার করা হয়েছে, তা না হলে তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন ঢাকনাটা তুলে মশলাগুলি খুব ভালো মতো নেড়ে মিশিয়ে দিয়ে আগের থেকে ভেজে রাখা সব মুরগির টুকরোগুলি একে একে করে দিয়ে মশলার সাথে খুব ভালো মতো নেড়ে মিশিয়ে দিতে হবে। মশলার সাথে মুরগির টুকরোগুলি মেশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে চুলার হিট ওই মিডিয়াম লোর মাঝামাঝি রেখে মাংসগুলি কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস কিছুক্ষণ কষানো হয়ে গেলে ঢাকনাটা তুলে এখানে মাংস সিদ্ধ হওয়ার জন্য আমি দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি, তবে এখানে চাইলে আপনারা পানি এবং দুধ মিশিয়ে দিতে পারেন। এবার চুলার হিট বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে পনেরো মিনিট অথবা মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে মাংসটা সিদ্ধ হতে সময় কম বেশি লাগবে, আপনার মুরগির সাইজের উপরে ডিপেন্ড করে এখানে সময়টা কম বেশি লাগতে পারে। এখন পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলে এখানে স্বাদ মতো আবারও কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ চা চামচ চিনি এবং রোস্টের বাকি মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ গুঁড়া দুধ এবং দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা হাত দিয়ে এইভাবে একটু ক্রাশ করে দিচ্ছি। আর সব শেষে আরও দুই টেবিল চামচ ঘি দিয়ে সব কিছু খুবই হালকা হাতে নেড়ে মিশিয়ে দিতে হবে। এখানে আমি চিনি ব্যবহার করেছি স্বাদের ব্যালেন্সের জন্য, আপনারা চাইলে স্কিপ করে দিয়ে কয়েক টুকরা আলু বোখারা ব্যবহার করতে পারেন।
আর সব শেষে আপনারা চাইলে এক চা চামচ কেওড়া জল দিতে পারেন। আমি একটি বিশেষ কারণে এখানে কেওড়া জলটা ব্যবহার করিনি। এখন সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে চুলার হিট লোতে রেখে পাঁচ মিনিট অপেক্ষা করে পরিবেশনে চলে যাব। এই তো তৈরি হয়ে গেল আমার chicken Jhal roast. আসছে ঈদে অবশ্যই তৈরি করতে পারেন। আর আমার চ্যানেলে পোলাও এবং রোস্টের রেসিপি আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।